রেডমি ফোন বা এমআই ফোন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, চালু আর হয় না। আমি চার্জ দিয়ে চেক করে দেখলাম, তো এটা চার্জও নেয় নাই। তো খুলে দেখতেছি এটা কি সমস্যা, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো আমরা। তো আমার ফোনটি প্রায় খোলা শেষ। কাস্টমারের অভিযোগ হচ্ছে ফোনটি পকেটে রাখছিল আর ফোনটি চালু হয় না। দেখতে পাচ্ছেন ৫% শর্ট ফোনটি। তো আমি বললাম যে ডাটা কি চালু ছিল? উনি বলল হ্যাঁ, ফোনটি ডাটা চালু ছিল। রেডমি ফোনের বা এমআই ফোনের এটা নোট 11 মডেল। এই ফোনের সমস্যা হওয়ার কারণ ফোনটি অটো আপডেট অন করা থাকে। তো দেখা যায় যে ওভারহিটিংয়ের কারণে যে কোনো জায়গায় ওভার ভোল্টেজ হয়ে শর্ট হয়ে যায়। তো এটার সমাধান একটাই, যে আইসিটি সমস্যা হয়েছে ওই আইসিটি রিপ্লেস করা। তো আমরা এই আইসিটি রিপ্লেস করে দিছি। তো আপনারা যদি আমাদের কাছে ফোন রিপেয়ার করতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন আমাদের কাছে। আমরা আপনার যত্ন করে ফোনটি সারিয়ে দেব কম খরচে। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছে ফোনটি পাঠাতে পারেন। দেখতে পারতেছেন ফোনটি ওকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।